আর জায়গা নাই যাওয়ার। দেই সামনে তো তোর।
মালাই কিনো
হ্যাঁ কাকা, বেচা কিনি কিরকম লাগছে আজকে? জোরে কও, জোরে কও, বেচা কিনি কেমন হয়?
বেচা কেন ভালোই হবে না।
হ্যাঁ, মেলায় যে মাল আনছিল ফুরে গেছে নি? আলহামদুলিল্লাহ। সে হচ্ছে চরভদ্রাসন উপজেলার পুরাতন জেলখানা যেটা, সেখানে হচ্ছে বৈশাখী মেলার আয়োজন করা হয়েছে। সেই বৈশাখী মেলায় ভাই ব্রাদার যারা সবাই আছে একটু ঘোরার উদ্দেশ্যে আসছি। তারপরে সকলে, বিশেষ করে যারা প্রবাসী থাকে তারা অনেক নিজের কাছে একটু খারাপ লাগে, এইসব মেলায় তারা আসতে পারে না, দেশকে দেখতে পারে না। তাই প্রবাসীদের উদ্দেশ্যে, এই মিনাজ একটু ওদিকে দেখাও, ওদিকে দেখাও। তাই বিশেষ করে এই প্রবাসীদের উদ্দেশ্যে এই ভিডিওটা করা। যারা প্রবাসে থাকে, দেশকে ভালোবাসে, তারা দেশের বিভিন্ন জায়গা দেখতে চায়, তাই এই ভিডিওটা তাদের জন্য, তাদেরকে ডেডিকেট করে আজকে করা। বড় ভাই, বেচা কিনি কেমন হইতেছে আজকে? ফাও তো কোনোদিন খাওয়াবে না, বুঝছো, আমরা কিনাই খাই।
এই যে আমরা একটা ফাও খাই আজকে
এই যে বেচা কিনি কিরকম লাগছে? হ্যাঁ, মেলার যে উদ্দেশ্যে আইসব সেটা কি পূরণ হয়েছে? আচ্ছা আলহামদুলিল্লাহ। বিয়ে শাদী করছে উনি? এ বিয়ে শাদী কর না, ওনার ভিডিও আর করা যাবো না।
বাংলার ঐতিহ্যকে টিকিয়ে রাখার জন্য এখনও বৈশাখ মাসে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এসব বৈশাখী মেলার আয়োজন করা হয়, আর সেখানে ভাই ব্রাদার নিয়ে ঘুরতে যাওয়া হয়, এটাই স্বাভাবিক বা কমন বিষয়।
এটা হচ্ছে মেলার সবচেয়ে ঐতিহ্য এবং পুরানো একেবারে বলা চলে। যার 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 নামের অক্ষর লাভ বিভিন্ন প্রকার আছে। এই যে লাভ, এটা পুরাটা দেখাও, মানে এটা একেবারে অন্তর জীবনে কি সাপ দিছা উনি?
দিছি বহুত জীবনে, ছোটবেলায় তো বহুত এগুলো ছাড়া তো না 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 আমার তো নায়িকা নাই কোনো।
হ্যাঁ, নায়ক নায়িকার নায়িকার তো তোমার তো নায়িকার অভাব নাই,
ছোটবেলা তো আমাদের এই সাপ ছাড়া কাটতোই না, মেলা আসলে এই সাপ এইখান থেকে শুরু করে এই পর্যন্ত। আর এখন বর্তমানে আমরা বড় হয়ে গেছি, আমরা এখন এগুলো নেই না, এগুলো এখন এখন ট্যাটু করতে হয়, আধুনিক হয়েছে ট্যাটু এখন শরীরের মধ্যে।
তাই না? এগুলা ভালো লাগে না? ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। এই যে এটা ওটা কাকা, বেচা কিনি কেমন হইতেছে মেলায়?
টুকটাক যা মেলান যা তাই
মানে যেমন আশা করছিলেন তেমনই,
মেলান যা হবো তাই হয়েছে।
তাই না? খুশি তাতে?
এখন নিজেকে মেলা খুশি হওয়ার আর অবাকের কারণ আছে।
কেমন কি ইনভেস্ট করতে হয় এইসব ইসে?
মেলা ইনভেস্ট করা লাগে, ইনভেস্টের কোনো অভাব নাই,
রেগুলার মেলা থাকেনি?
রেগুলার থাকে।
রেগুলার রেগুলারই যান মেলায়?
না, আমি রেগুলার করি না।
বাজারের দোকান না থাকলে করেন।
এই যে আমি দুই মেলা করলাম এবার।
মেলার যে ঐতিহ্য সেটা বলা চলে এই খই বা বাঙালির যে ঐতিহ্য আছে, এই খই ছাড়া কিন্তু সেটা সবকিছুই অপূর্ণ। এই যে ঢ্যাপের খই, তারপরে এটা কি খই দাদা?
বিন্নের খই, আর এটা তো ধানের খই, আর ওই ওই কোনারটা হচ্ছে ঢেপের খই। আচ্ছা, যেটা বলতেছিলাম মেলার বা ঐতিহ্য বা বাঙালিয়ানা যেটাকে বলে, সেটা হচ্ছে এই খই বা ঢেপের খই, ধানের খই, এগুলা। তা বেচাকেনি কেমন হচ্ছে আজকে?
হ্যাঁ, ভালো,
বেচাকেনি কেমন হচ্ছে? হ্যাঁ, যেমনটা আনছিলেন কি খুশি?
ভালোই।
যাক আলহামদুলিল্লাহ। এই যে নতুন দোকানদার, বেচাকেনি।